মানুষ হারিয়ে গেলে শুধু শূন্যতা আসে, কিন্তু মানুষ বদলে গেলে থাকে হাজারো প্রশ্ন, অজস্র ব্যথা আর না বলা অভিমান। হারানো মানুষটাকে মনে করে কেঁদে নেওয়া যায়, কিন্তু বদলে যাওয়া মানুষটা বুকের ভেতর একটা অদ্ভুত যন্ত্রণা হয়ে বেঁচে থাকে, যাকে না ফেলে দেওয়া যায়, না ধরে রাখা যায়। যে মানুষটা একদিন নিজের হাতে স্বপ্ন এঁকে দিত, আজ সেই মানুষটি অনুভূতিতে বরফ সেধিয়ে দেয়। হাতছাড়া হয়ে যাওয়া যতটা কষ্টের, তার চেয়ে বেশি কষ্ট হয় চেনা চোখের ভেতর অচেনা চাহনি খুঁজে পাওয়া। মানুষ হারিয়ে গেলে কেবল দূরত্ব বাড়ে, কিন্তু মানুষ বদলে গেলে ভেঙে যায় বিশ্বাস, নড়ে ওঠে পৃথিবীর ভিত, আর প্রশ্নের পাহাড় দাঁড়িয়ে যায় হৃদয়ের ঠিক মাঝখানে। যে মানুষটা একদিন আপনার হাসির কারণ ছিল, আজ সেই মানুষটাই আপনার নীরবতার কারণ। যে স্পর্শে একসময় উষ্ণতা ছিল, সেই একই স্পর্শে অচেনা শীতলতা লুকিয়ে থাকে। সবচেয়ে ভয়ঙ্কর হলো যে হৃদয়ের দরজাটা আপনি কারোর জন্য খুলে রেখেছিলেন, একদিন দেখবেন সেই মানুষটাই ওই দরজার সামনে দাঁড়িয়ে থাকলেও প্রবেশ করার ইচ্ছে হারিয়ে ফেলেছে। আর তারপর বুঝবেন, মানুষ হারানোর চেয়ে তার বদলে যাওয়া রূপ বেশি ভয়ঙ্কর।